আমি চুনারুঘাট থেকে আসছি, চুনারুঘাট উপজেলা, হবিগঞ্জ জেলা, আমার সিলেট বিভাগ।
কত টাকা দিয়ে গাভীটা ক্রয় করলেন?
আমরা 2 লক্ষ টাকা দিয়ে গাভীটা ক্রয় করছি।
2 লক্ষ টাকা দিয়ে গাভীটা ক্রয় করলো, সাথে আছে আপনার বকনা বাচ্চা, খুব সুন্দর একটা ভালো মানের বাচ্চা।
এই মারুফ ভাইয়ের ঠিকানায় আইসা গুরু দেখে আমরা পছন্দ হয়েছে। আমরা কথাবার্তায় মারুফ ভাইয়ের সাথে খুব ভালোভাবে আমরা কথাবার্তা।
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, মারুফ ডেয়ারি ফার্মের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আজ 16ই মে রোজ বৃহস্পতিবার। আজকে মারুফ ডেয়ারি ফার্ম থেকে একটা গাভী বিক্রি করলাম। তো বড় ভাই গাড়ির নিকট শফিক ভাই, তারা আসছে ও হবিগঞ্জ চুনারুঘাট হবিগঞ্জ থেকে। তো এখানে কিভাবে আসলো, তো এখানে আসার পরে কিভাবে গাভী ক্রয় করলো তার মুখ থেকে শুনুন। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম সালাম। সালাম আলাইকুম ভাই।
আপনি এখানে কিভাবে আসলেন, কিভাবে?
আমরা প্রতিবেদনের মাধ্যমে মারুফ ভাইয়ের কথাবার্তা শুনে আমরা খুব ভালো লাগলো। আমরা চুনারুঘাট এই উপজেলার থেকে থানা থেকে আমরা আসছি।
জি জি,
এই মারুফ ভাইয়ের ঠিকানায় আইসা গুরু দেখে আমরা পছন্দ হয়েছে। আমরা কথাবার্তায় মারুফ ভাইয়ের সাথে খুব ভালোভাবে আমরা কথাবার্তায় হ্যাঁ সুযোগ সুবিধা মারুফ ভাই যেমনি কইছে এরকম ভাবে আমরা লেনদেন করছি খুব।
মানে এখানে আপনি লেনদেন করলেন, আপনি গরু মানে আপনার টাকা কোনো জোর জবরদস্তি করা হয়েছে কিনা?
না না ভাই, আপনার
আপনি গরু কিনলেন, আসি পছন্দ হয়ে যায় এটা নেন কি ওইটা নেন, আপনাকে জোর জবরদস্তি করা হয়েছে কিনা যে টাকা টাকা
জি না ভাই, আমরা আর খুশির মাধ্যমে আপনি দেখাইছেন। আমরা
মানে পাবনা জেলার ভাই অনেক বদনাম আছে, মানে অনেকেই টাকা মেকা কাটে সেরকম।
না ভাই, আমরা এই কোনো কিছু পাইছি না, আপনার মাধ্যমে আমরা ভালো সমাদর পাইছি।
সাথে আর একটা বড়, সাথে আর বড় ভাই ছিল, বড় ভাই নিল, তো বড় ভাইয়ের মুখ থেকে কিছু শুনুন।
আসসালামু আলাইকুম, আমি চুনারুঘাট থেকে আসছি, চুনারুঘাট উপজেলা, হবিগঞ্জ জেলা, আমার সিলেট বিভাগ। আমি এখানে পাবনা মারুফ ডেয়ারি ফার্মের বাইরের কাছে আসি, আইয়া একটা গরু কিনছি। মাশাআল্লাহ, গরু খুব ভালো এবং কথাবার্তা সব কিছু ঠিক আছে।
জি, তো এখন ভাইরা এখন গন্তব্যস্থানে চলে যাবে।
এখন
কত টাকা দিয়ে গাভীটা ক্রয় করলেন?
আমরা 2 লক্ষ টাকা গাভীটা ক্রয় করছি।
2 লক্ষ টাকা দিয়ে গাভীটা ক্রয় করলো, সাথে আছে আপনার বকনা বাচ্চা, খুব সুন্দর একটা ভালো মানের বাচ্চা আছে।
জি,
আপনারা গরুটা কিনে সন্তুষ্ট কিনা?
বেশ সন্তুষ্ট,
হ্যাঁ ভাই, আমরা খুব সন্তুষ্ট।
সন্তুষ্ট ভাই।
ইনশাল্লাহ।
আরো নিতাম ভাই, আপনার কথাবার্তা আমরা খুব ভালো লাগছে।
দর্শক তারা গরুটা কিনে সন্তুষ্ট, আরো তারা আরো গরু নিবে, তারা আরো গরু কিনবে ঈদের আগে কিংবা পরে আসবে, কুরবানি ঈদের আগে পরে।
হ্যাঁ আসমু
তো একটা গরু দিলাম ভাইদের খুব মানে সেফ রেটে। তো যারা গরু কিনবেন সরাসরি ফার্মে আসবেন, দেখেন যে 2 লক্ষ টাকায় সুন্দর, খুব সুন্দর, মানে এখন চলে যাবে ভাইরা ব্যাংকের মাধ্যমে।
দেখে শুনে নিতে পারবেন।
এখানে আসার পর চেক নিয়ে আসছিল, লেনদেনটা করে কমপ্লিট করে এখন চলে যাচ্ছে। খুব ভালো মানের গাভী। যদি কোনো দর্শকের পছন্দ হয় স্ক্রিনে আমার নাম্বার আছে, সরাসরি বাংলাদেশের 64 জেলা থেকে এসে দেখে শুনে এসে ক্রয় করতে পারবে। আপনার যদি জেলা থেকে কোনো লোক আসে আপনি এখানে এসে ক্রয় করতে পারবে।
হ্যাঁ, অবশ্যই ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই।
তো সবাই দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর ভাইদের জন্য দোয়া করবেন যাতে গাভীটা ভালো হয়। তো সবার প্রতি সালাম, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
সালাম আলাইকুম ভাই।
ওয়ালাইকুম।